আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য আবার অনেকদিন পর চলে এসেছি আমরা আপডেট কালেকশনে। আপডেট কালেকশনে কিন্তু মূলত আপনারা একদম মাইনাসের সকল ধরনের জ্যাকেট থেকে শুরু করে একদম মাইনাসের যাবতীয় পোশাকগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
জি
সো দর্শক বন্ধুরা, যারা চাচ্ছেন যে আসলে একদম এক্সপোর্টের ভালো মানের জ্যাকেট কিনবেন, মূলত তাদের জন্য কিন্তু এসবে চলে আসে। আর আজকে সবথেকে কিন্তু আমাদের সাথে থাকবে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমি Update Jacket Collection থেকে রবিন। এখন বিষয়টা হচ্ছে আমাদের আইটেমটাই মূলত হচ্ছে মাইনাসের আইটেম। মাইনাস আইটেম বলতে আমরা বুঝি যারা বিদেশে থাকে, মানে বরফের দেশে থাকে, সম্পূর্ণ শীতের দেশে, তাদের জন্য মূলত আমাদের কালেকশনগুলো বা আমাদের আইটেমগুলো।
হুম হুম আচ্ছা,
আমাদের এখানে কি কি পাচ্ছেন? হাত মোজা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত এভরিথিং। হাত মোজা, পা মোজা, inner, thermal, trouser, joggers, sweat shirt, hoodie, এগুলো সব কিছুই আপনারা পাবেন আমাদের কাছে।
মানে মাইনাসে থাকার জন্য যা যা দরকার।
আসলে যারা আমাদের চিনেন বা আসেন তারা তো জানেন আমরা কী কী আইটেম বিক্রি করি। যারা একবারে নতুন দেখতেছেন তাদের জন্য মূলত ভিডিওটা, যে আমাদের এখানে 12 মাস যে আইটেমটা পাওয়া যায় সেটার উপরে আমাদের আজকে এই ভিডিওটা থাকবে।
আচ্ছা
আর আমাদের এখানে কি কি আইটেম বিক্রি করি এবং কি কি কোয়ালিটির এবং কি কি ব্র্যান্ডের মাল পাবেন, এগুলোর উপরে আজকে এই ভিডিওটা থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে শুরুতে একটু শপের অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
যে আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বঙ্গবাজার, যেটা আগুন লেগে পুড়ে গেছে সেটার উত্তর পাশে যে বড় বিল্ডিংটা এনেক্সকো টাওয়ার, এনেক্সকো টাওয়ারের লিফটের চারে Update Jacket Collection.
হুম হুম
আপনার উত্তর পাশে লিফটে উঠলে 3 নাম্বার শোরুমটাই আমাদের। আর স্ক্রিন দেওয়া নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার অবশ্যই যোগাযোগ করে আসবেন।
আচ্ছা
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তো আর কথা বেশি বলবো না, কোনটা দিয়ে শুরু করুন বলেন।
যে বিসমিল্লাহ করে আজকে আমরা এই সম্পূর্ণ লাইট ওয়েটের টিম্বারল্যান্ডের একটা জ্যাকেট দিয়ে শুরু করব। অরিজিনাল এক্সপোর্টের একটা জ্যাকেট, কোয়ালিটিগুলো একটু কাছ থেকে দেখেন। এই দেখেন, এগুলো হচ্ছে ম্যান্সের উপরে, ম্যান্সের কালেকশন। একটা একবার লাইট ওয়েটের জ্যাকেট, এটা -15-20 নর্মালি কাভারেজ ক্ষমতা রাখে, খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই একটা জ্যাকেট। এটা কালার হবে 5টা অ্যাভেলেবেল।
5টা কালার,
আমি জাস্ট একটা একটু ট্রায়াল দিয়ে দেখাই। পাঞ্জাবির উপরে পড়তেছি, তাও দেখবেন আউটলুকটা খুবই সুন্দর।
পরার পরে লুকিংটা। আচ্ছা
এগুলো আসলে গায়ে না দিলে এগুলো আউটলুকটা বোঝা যায় না।
হুম
খুবই প্রিমিয়াম এবং খুব এক্সপেন্সিভের মধ্যে। যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন আপনি জ্যাকেট কালেকশনে। আমাদের এখানে কালেকশনের কোনো কমতি নেই ইনশাল্লাহ, সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল 12 মাস পাবেন। এখানে আউটলুকটা পরার পর একটা জ্যাকেটের মেন সৌন্দর্যটা আপনার ফুটে।
আচ্ছা,
এই একটা কালার, আপনি কালারগুলো একটু দেখুন।
সাইজও কি কি আপনাদের?
স্মল থেকে XXL size available আপনারা নিতে পারবেন।
বিশেষ করে এই কালারটা দারুণ।
আমি সাজেস্ট করি সরাসরি শোরুমে আসবেন, 10টা দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা কালার দেখার মতো কালার, ওগুলা এসে দেখে নেবেন সবচেয়ে ভালো।
এই যে
এটা হচ্ছে আপনার টিম্বারল্যান্ডের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির টিম্বারল্যান্ডের মধ্যে একটা, মাত্র 700 গ্রাম ওয়েটের,
আচ্ছা, এগুলো ফুল মাইনাস কভারেজ করবে।
100% 100%।
ওকে,
এগুলো লাইট ওয়েটের মধ্যে। এছাড়া আছে যে নর্থ ফেসের 700 মডেলটা, সবচেয়ে হিট কালেকশনের মধ্যে, এটা একটু ট্রায়াল দিয়ে দেখাই। মানে এটা হচ্ছে হ্যাঁ 700 মডেলের।
ফুল রানিং এটা না,
এগুলো প্রত্যেকটা জিনিস কোয়ালিটি ফুল জিনিস। কী কী আইটেম আমরা বিক্রি করি আমি আস্তে আস্তে সব গলা আইটেমই আমি দেখানোর চেষ্টা করতেছি।
জাস্ট পরার পরে,
এই আইটেমটা অনেক সুন্দর।
এই যে পরার পরে জাস্ট লুকিংটা একটু দেখেন।
এগুলো না পড়লে বোঝা যায় না, ঠিক আছে?
ট্রায়াল দিলে লুকিংটা ফুটে উঠবে আসলে।
সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির।
এই যে হুম, অনেক সুন্দর লাগতেছে ভাই।
দেখছেন, কিন্তু গায়ে দিলে বোঝা যাবে 700 মডেলের ভিতরে কালার হবে, একটা কালার।
হুম, কালার হবে না? ও,
আমাদের এগুলো কিন্তু 12 মাস পাবেন ইনশাল্লাহ, সব সময় পাবেন।
সবসময় পাওয়া যায় আপনাদের কাছে।
এই যে এটা কালার দেখেন।
এই যে প্রত্যেকটা কালারই দেখার মতো,
এছাড়া আমাদের এখানে জ্যাকেট ছাড়া আপনার সোয়েব শার্ট, হুডি, এভরিথিং সব কিছুই আপনারা পাবেন, সব অরিজিনাল এক্সপোর্টের।
সব কিছু পেয়ে যাবেন,
দেখছেন, প্রত্যেকটা কালার দেখার মতো কালার।
অরিজিনাল এক্সপোর্ট হবে। আচ্ছা,
এখন চলে আসতে পারে প্রাইস রেঞ্জটা, তো যে আসলে দাম কত কি আসে বিষয় অনেকে বারবার প্রশ্ন করেন, দাম কত, দাম বলে না।
হুম হুম,
এগুলোর ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, যেমন আপনি নর্মালগুলো নিতে পারবেন 2200 টাকায়, আর যদি প্রিমিয়াম নাম হাই কোয়ালিটি নিতে চান তাহলে 3500 টাকা ফিক্সড।
আচ্ছা, আপনার হাতে যেটা আছে এগুলো কত করে পড়বে?
এগুলো হচ্ছে প্রিমিয়ামগুলো সবচেয়ে 3500 টাকা। হ্যাঁ, 3500 সবচেয়ে ভালো মানেরটা আর কি।
৩,৫০০ টাকার ভিতরে। আচ্ছা,
এগুলো তো এখন বর্তমান অনেক ধরনের কোয়ালিটি বের হচ্ছে, এগুলো সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন।
কোয়ালিটি হয়। আচ্ছা,
এছাড়া এই একটা আছে এডিডাসের, এক এক ব্র্যান্ডের প্রত্যেকটা জিনিস দেখার মতো, প্রত্যেকটা
হুম, অনেক সুন্দর ভাইয়া।
এডিডাসের। এগুলা আপনারা সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারলে সবচেয়ে ভালো। কালার আছে অনেকগুলো কালার, সাইজ স্মল থেকে XXL এবং কালারও অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এই যে একটা কালার। আচ্ছা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ তো এগুলো না?
Huge colour, 100% order proof, air proof. কারণ আমরা যেই দেশে বিক্রি করি সেখানে বরফ বা বৃষ্টি থাকেই থাকে, এখানে আপনার অর্ডার প্রুফ ছাড়া কোনো কাজ হবে না।
কালারগুলো দেখেন। হুম, তুষারপাত হয়।
এখন দেখাবো হচ্ছে লেডিসের শর্ট স্টাইলের, শার্ফ স্টাইলের একটা জ্যাকেট।
ওকে, তারপরে ভাই? হুম,
একটু কোয়ালিটিটা জাস্ট দেখাই। আসলে এগুলা কোয়ালিটি যদি সরাসরি এসে দেখেন সবচেয়ে ভালো। এটা একবার জিপার থেকে শুরু করে সব কিছু কোয়ালিটিফুল জিনিস।
বুঝতে পারবেন আসলে। হুম, ফুল বডি শেরফা পাবেন,
এগুলো পুরা জিপারটা আপনি খুলতে পারবেন, ফারটা খোলা যায়, সব সিস্টেম ভালো, কালার অ্যাভেলেবেল। কিন্তু লেডিস শর্ট স্টাইলের, অনেক আপুরা একটু শর্ট স্টাইলে পড়তে চায়, একটু সুন্দর সুন্দর কালার, একটু শর্ট নিতে চান স্টাইলিশ, তাদের জন্য মূলত এই কালেকশনগুলো।
লেডিস শর্ট স্টাইলে। হুম হুম হুম, তাদের জন্য
আমি একটু ভিতর থেকে দেখাই, প্রিমিয়ামনেস একটু দেখেন।
জাস্ট। হ্যাঁ,
মানে এগুলো সরাসরি এসে যখন দেখবেন আপনি চোখ সরাতে পারবেন না।
হুম, পছন্দ হবেই আসলে।
100% ইয়ার প্রুফ, ওয়াটার প্রুফ। এগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, আর অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে পছন্দের একটা কালার আপুদের।
খুব লাইট কালার, আরও 4-5টা কালার আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, ওকে।
তারপরে এটা হচ্ছে নর্থ ফেজের একটা মডেল।
হুম হুম, এগুলো আপুদের কালেকশন।
এগুলো হচ্ছে লেডিস সেমি লংয়ের লেডিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, 100% air proof, water proof, 100%।
আচ্ছা, জাস্ট quality দেখেন জাস্ট আপনারা, আর কিছু না। হ্যাঁ, আর
জাস্ট কোয়ালিটিগুলো জাস্ট এক নজরে দেখেন। এগুলো ফার সিস্টেম থাকবে, ফার খোলা যাবে, সিস্টেম খুবই সুন্দর।
আচ্ছা, খুলে আপনারা হচ্ছে পড়তে পারবেন।
এই যে কালারগুলো দেখেন, যারা একটু ব্ল্যাক লাভার, একটু কালোর মধ্যে নিতে চাচ্ছেন নর্থ ফেজের, তারাও নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, ব্ল্যাকটা দেখতে পারেন।
এগুলো প্রত্যেকটা জিনিস আসলে প্রিমিয়াম জিনিস, আপনি সরাসরি এসে দেখে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম,
আর আমাদের এখানে আপনার জ্যাকেট ছাড়াও আদার সব কিছুই পাবেন। আমি জ্যাকেটটা জাস্ট একটু বেসিক দেখাই কী কী আইটেম আপনারা পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম,
এছাড়া এই ধরনের যদি প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট হচ্ছে ম্যান্সের শর্ট স্টাইলের খুব সুন্দর সুন্দর জ্যাকেট, এগুলো একটু দেখাই।
আচ্ছা,
এই হচ্ছে হ্যাভির মধ্যে যারা একটু স্টাইলিশ নিতে চান, হ্যাঁ ঠান্ডার জন্য নিতে চান, তাদের জন্য মূলত এই কালেকশনগুলো।
এই যে, যারা অনেক বেশি পরিমাণ ঠান্ডায় থাকেন।
আমি জাস্ট এক নজরে একটু দেখাই কী কী আইটেম। আমাদের তো আইটেমের শেষ নাই, আর ভিডিও করলে দেখা যাচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যায়, তার জন্য মানে বেসিক ধারণা দেওয়ার জন্য আমরা কী কী আইটেম বিক্রি করি।
হুম, আমরা জাস্ট ভিডিওতে একটা শর্ট আপনাদের ধারণা দিই আর কি।
আজকের এই ভিডিওতে আমি একটা অফার দিব ইনশাল্লাহ।
হুম,
অফারটার জন্য একটু দেখবেন, ভিডিওতে দেখতে থাকেন, একটা অফার আপনাদের জন্য থাকবে, স্পেশাল অফার ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ওয়েট করতে হবে আপনাদের। ওকে, একটা হবে ব্ল্যাকের ভিতরে।
এই কালারগুলো একটু দেখেন, প্রত্যেকটা জ্যাকেট দেখার মতো জ্যাকেট।
আচ্ছা, হুম, এটা
দেখছেন প্রত্যেকটা জ্যাকেট দেখার মতো জ্যাকেট। এছাড়াও আমরা কী কী বিক্রি করি, আমি ছোটোখাটো আইটেম যেগুলো, যেমন হচ্ছে ওয়াটারপ্রুফ প্যান্ট, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ প্যান্ট, এগুলো বাচ্চা বড় সবার জন্য নিতে পারবেন। এটা হচ্ছে লেডিস, ঠিক আছে।
সবার জন্য হবে। আচ্ছা,
আবার যদি বাচ্চার জন্য নিতে চান, হ্যাঁ বাচ্চার জন্য নিতে পারবেন, একবার 2 বছর থেকে 14-15 বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন।
লেডিস জেন্টস সবার জন্য হবে।
থাকছে হুডি, থাকছে আপনার sweat shirt, sweater, everything সব কিছু থাকবে।
হুম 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 sweat shirt,
এই যে সব ব্র্যান্ডের প্রত্যেকটা জিনিস দেখার মতো, আপনি জাস্ট একটু এক নজরে দেখান কোয়ালিটিগুলো দেখেন, মানে সবচেয়ে হ্যাঁ 100% সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি যদি নিতে চান নিতে পারবেন।
মানে মাইনাসে থাকার জন্য যা যা প্রয়োজন আসলে। এগুলো এক্সপোর্টের তো না?
আবার যদি একটু রেগুলার কোয়ালিটি নিতে চান নিতে পারবেন। প্রিমিয়ামগুলো একটু দাম বেশি, আবার রেগুলারগুলো একটু তুলনামূলক দাম কম। আর বাচ্চা জ্যাকেট নিতে চাইলে বাচ্চা জ্যাকেট কিন্তু অ্যাভেলেবল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ও, ছোটদেরও জ্যাকেটগুলো পেয়ে যাবেন।
এই যে ওয়াটারপ্রুফ প্যান্টগুলো একটু দেখেন,
প্যান্টের উপরে, মানে প্যান্টের উপরে পরার জন্য এগুলো।
দেখছেন? এটা হচ্ছে ওয়াটারপ্রুফ প্যান্ট, উপরে জ্যাকেট পরবেন, নিচে কি করবেন, দেন 4টা 5টা কালার অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা। হুম
এতগুলা কালার বাংলাদেশে কোথাও পাবেন না ইনশাল্লাহ।
আসলে পছন্দ হবে আপনাদের আসলে।
পছন্দ না হয়ে কোনো উপায় নেই, প্রত্যেকটা কালার দেখার মতো কালার, এগুলো প্রত্যেকটা জিনিস আপনারা নিতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা।
আজকে যে অফারটার কথা বললাম, অফার হচ্ছে অনেকেই চিন্তা করেন যে মাইনাসের প্যাকেজটা কিনবো কত টাকার মধ্যে হইতে পারে বা কি, বেশি কোনো ধারণা নেই।
হুম হুম
আজকে এই ভিডিওর মাধ্যমে আমি বুঝাই দেবো যে কয় টাকার মধ্যে আপনারা নিতে পারবেন।
আচ্ছা।
যেমন হচ্ছে যদি একটা জ্যাকেট নেন, sweat shirt, hoodie, trouser, inner, waterproof pant, হাত মোজা, কানটুপি, মানে এভরিথিং যা লাগে পুরো একটা প্যাকেজ মোটামুটি 10,000 টাকার মধ্যে হইলে আপনি নিতে পারবেন।
ফুল সেট আর কি। আচ্ছা।
যাদের কম বাজেট বা মনে করেন অল্পের মধ্যে নিতে চাচ্ছেন, ওইখান থেকে যে শপিং করবেন বা বাজেট কম অল্প, তারা 1000-10,000 টাকা বাজেট করলে মোটামুটি আপনার প্রিমিয়াম একটা প্যাকেজ আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
এই প্যাকেজের মধ্যে থাকছে কি, সোয়েট শার্ট পাবেন, হুডি পাবেন, ওয়াটারপ্রুফ প্যান্ট পাবেন, ট্রাউজার পাবেন, হাত মোজা, কানটুপি, ইনার, জ্যাকেট, তারপর হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ প্যান্ট।
হুম হুম মানে ফুল একটা প্যাকেজ আপনাকে অফারে দিয়ে দিবে।
1000-10,000 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। ভিডিও দেখে আসলে বলবেন যে আমরা ভিডিও দেখে আসছি, ইনশাল্লাহ যতটুকু পারি ইনশাল্লাহ পাইকারি রেটটা আমরা ধরার চেষ্টা করব।
আচ্ছা, ওকে বড় ভাই, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো হচ্ছে মাইনাসের জুতা, যেগুলো আপনার বরফের জন্য তৈরি।
পোশাক তো নিলে, পোশাকের পাশাপাশি তো জুতাও দরকার।
হ্যাঁ, পোশাকের পাশাপাশি যে জুতা আইটেমটাও থাকে, এটা হচ্ছে অরিজিনাল লেদারের জুতা, ঠিক আছে, ম্যান্সের, হ্যাঁ ম্যান্সের, হ্যাঁ মাইনাসের জন্যই।
এগুলো কি মাইনাস কভার করবে?
আর এগুলা বাংলাদেশে কাউকে গিফট করলেও পরতে পারবে না, কারণ এগুলা মূলত মাইনাসের জুতাই, এগুলা দেশে কোনোভাবে পরা যাবে না।
হুম হুম মাইনাসের জন্য, শীতের জন্য।
আর এক একটা কোন বায়ারের দেখেন, আমি নাম বলবো না, আপনি জাস্ট কোয়ালিটিগুলো দেখেন।
হুম
এগুলো বরফের জন্য অ্যান্টি স্কিড করা আছে, বরফ ছাড়া এগুলো পরা যাবে না।
আচ্ছা।
বরফ বা বাতাস, পানি, বৃষ্টি সব কিছুর মধ্যেই পরতে পারবে।
হুম হুম
দেখেন এগুলো লেডিস, ম্যান্স, বাচ্চা, কোয়ালিটিগুলো দেখেন, অরিজিনাল এক্সপোর্টের জিনিসগুলোর কোয়ালিটি থাকবে 100% কোয়ালিটিফুল জিনিস, দেখছেন।
হুম লেডিস জেন্টস সবার জন্য হবে। 100% কোয়ালিটি ফুল পাবেন। আচ্ছা,
এই একটা মানে জুতার আইটেমগুলো দেখেন, জাস্ট বেসিক ধারণা দিতেছি। আর অনেক সুন্দর সুন্দর আইটেম, প্রত্যেকটা জুতা দেখার মতো জুতা। এগুলো মূলত হচ্ছে বাইরের জন্য। এছাড়া বাচ্চা যদি নিতে চান, একটু বাচ্চা 8-10 বছর, 5 বছর, 7 বছরের বাচ্চার জন্য অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে। এই যে অনেক কালেকশন আছে আসলে।
আমরা মূলত জুতা ব্যবসায়ী না, মূলত কাস্টমার চায় আর মালের সাথে কিছু মাল পাই, ওই হিসেবেই মূলত এই জুতাগুলো আমাদের রাখা, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা,
এই যে বাচ্চা আরও কিছু কালেকশন আছে, আমি একটু দেখাই।
এই পাশেও দেখেন, হ্যাঁ, এই যে ছোট বড় সবার জন্য ভাইদের কাছ থেকে আপনারা পাবেন।
এগুলো খুব সুন্দর সবার জন্য, জুতা থেকে শুরু করে সব কিছু। এই যে বাচ্চা জ্যাকেটগুলো একটু এক নজরে দেখাই, কারণ বাচ্চা জ্যাকেট তো মিসিং হয়ে যায়।
এই যে
মানে বাচ্চা কী কী আইটেম আমাদের, হ্যাঁ কী কী আইটেম আমাদের কাছে পাবেন।
দেখানো হয় না ওরকম ভাবে না,
খুব সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা জ্যাকেটগুলো। আমি একটু জাস্ট বেসিক ধারণা, যে সামারের জন্য একটু পাতলা পুতলা নিতে চান, একবার অরিজিনাল এক্সপোর্টের এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
12 মাস পাবেন ইনশাল্লাহ, শুধু শীতেই পাবেন বা গরমেই পাবেন এরকম না, আমাদের শোরুমে কিন্তু এগুলো 12 মাসে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, আসলে ভাইদের কাস্টমারগুলো কিন্তু 12 মাসের কাস্টমারই, হ্যাঁ, দেশের বাইরে থাকে যারা আসলে।
12 মাসে যারা আসেন তারা তো চিনেন, আর যারা ফার্স্ট টাইম দেখতেছেন তারা ভাবতেছেন যে এই গরমের মধ্যে কি করে।
হুম হুম।
আসলে এগুলো হচ্ছে মূলত বাইরের জন্য, যারা বরফের দেশে যাচ্ছেন বা থাকেন তাদের জন্য।
শীত প্রধান দেশগুলোর জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো।
এগুলো যেমন একটা আইটেম গেল, তবে এই যে ছোটোখাটো আইটেমগুলো যেমন টুপি, যে লেডিস টুপিগুলো, সবগুলো আমি বেসিক একটু দেখাই যে কি স্টাইলিশ টুপিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম হুম। অনেক। হ্যাঁ, আচ্ছা, ভিতরে পরার জন্য, জ্যাকেটের ভিতরে পরার জন্য এই যে।
তবে এটা হচ্ছে থার্মাল সেট, হ্যাঁ ইনার যেটাকে বলি আমরা থার্মাল বা ইনার বলি, একবারে নিচে পরার জন্য প্যান্ট সহ। এগুলো বিভিন্ন কলার, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজের থাকবে।
কোয়ালিটি হবে।
এবং থাকছে হচ্ছে আপনার হাত মোজা, দেখছেন দেখার মতো জিনিস।
এই যে
এগুলা আসলে সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারলে ভালো, না আসতে পারলে কোনো সমস্যা নেই, এগুলো আপনারা কুরিয়ারও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
কুরিয়ারে নিতে পারবেন আপনারা। আচ্ছা, ও ওভারকোটও পাওয়া যাবে তো না?
এছাড়া ধরেন পাতলা জ্যাকেট, ওভারকোট, হ্যাঁ ওভারকোট আছে, ম্যানস লেডিস ওভারকোট নিতে পারবেন। আইটেমিং কিন্তু আমাদের শেষ নাই, হিউজ আইটেম আছে, হিউজ কালেকশন আছে।
শেষ নাই। আচ্ছা, ভাই কিন্তু বারবার একটা কথা বলতেছে, আপনার সব ভিজিট করবেন, সব ভিজিট করলে আপনার দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ আমি বারবার বলি যে কষ্ট হইলেও আপনি শোরুমে আসবেন। যেমন জ্যাকেট তো মানে শেষ নাই, এইটা হচ্ছে আমাদের সেই মানে 100% ইয়ার প্রুফ, ওয়াটার প্রুফ এবং 100% হিট একটা জ্যাকেট, এটা বসের জ্যাকেটটা 100% ইয়ার প্রুফ, ওয়াটার প্রুফ।
ভাইরাল প্রোডাক্ট নাকি? ও,
এগুলো অলরেডি সারা বাংলাদেশের মানুষ নিচ্ছেন এবং বর্তমানে বিদেশে মানুষ এগুলো ব্যবহার করতেছে এবং রেফারও করতেছে যে এগুলো খুবই ভালো জিনিস।
লুকিং অনেক ভালো। হুম।
যারা নিছে তাদের ভাই বোন আবার আইসা নিতেছে।
আচ্ছা আচ্ছা।
তো ভালো না হইলে কিন্তু কখনোই কোনো দোকানে কেউ রেফার করে না।
হুম।
আমরাও চেষ্টা করি সর্বোচ্চ একটা ভালো জিনিস কাস্টমার কাছে দেওয়ার জন্য। দামি কম দামি সবই রাখতে হয়।
আচ্ছা,
যাদের একটু বাজেট কম তারা আইসা বললে আমরা যতটুকু পারি ইনশাল্লাহ অনার করি, ঠিক আছে। কারণ আমাদের কোয়ালিটিটা কাজে কথা কাজে মিল না হলে কিন্তু আমরা কাস্টমার পাবো না। আজকে একটা কাস্টমারকে যদি আমরা ভালো জিনিসটা দিতে পারি, সেই কাস্টমার কিন্তু আবার আমাদের মার্কেটিংটা করে, ঠিক আছে।
রিটার্ন আবার আসবে। আচ্ছা, একটা কাস্টমারের জন্য আরো 5টা কাস্টমার বেড়ে যায়,
যেটা আমাদের জন্য অনেক উপকার, সেটা কাস্টমারও জানে না, বেড়ে যায়। হ্যাঁ, সে দেখা যাচ্ছে ভালো হলে সে তার বাইকে পাঠায়, তার ভাই তার গ্রুপ পাঠায়, এভাবেই কিন্তু প্রচার হয়। সো চেষ্টা থাকবে ইনশাল্লাহ 100% ভালোটাই দেওয়ার জন্য। আমি সাজেস্ট করবো সরাসরি শোরুমে এসে ভিজিট করে দেখে পরে গায়ে দিয়ে নেবেন, কারণ আমাদের আইটেমের শেষ নেই, অনেক আইটেম আছে। আর যদি একান্ত নাই আসতে পারেন সেক্ষেত্রে আপনাদের কুরিয়ার সিস্টেমটা থাকবে, স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
দেখালে ভিডিও শেষ হবে না।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা মাল দিয়ে থাকি।
এবং আমাদের এই চ্যানেলটা একবারে নতুন, যারা দেখতেছেন বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনার ভাই বন্ধুরা দেখতে পারে এবং সরাসরি শোরুমে আসতে পারে। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসবেন যদি চিনতে কোনো সমস্যা হয়, কারণ দোকানের অভাব নাই, অনেকে বলে এটাই আপডেট কালেকশন, এটা আপডেট কালেকশন, কাস্টমার বিভ্রান্তির শিকার হয়।
হুম হুম হুম।
যে কারণে আপনি ফোন দিয়ে আসবেন, না চিনলে কাউকে জিজ্ঞেস করবেন A3 update jacket collection.
আচ্ছা।
আপনি শোরুমে এসে ভিজিট করে ভালো না লাগলে আপনি অন্য দোকান থেকে নিয়েন। আগে আমার কথা হচ্ছে আপনি শোরুম ভিজিট করবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।